আঁর নাম জাবির হোসেন, পিতার নাম মোহাম্মদ নুরুল হক, আঁর বাড়ি অইলদে পূর্ব উরকিচ্চা শেখপাড়া লালজং। আঁত্তে উগ্গো বড় রোগ অইয়ে ক্যান্সার, লিভার ক্যান্সার, ভিতরে চারগো টিউমার অইয়ে। তো যেহেতু আঁই কিমো উগ্গো মারাই, আঁর দ্বারা আর সম্ভব ন, বুঝছো না? তো এই মানুষে যেদ্দুর সাহায্য সহযোগিতা গরের, এগুন দিয়ে ওষুধ পানি চালার। তো এই মানুষে সাহায্য সহযোগিতা করলে অবশ্যই আঁই চিকিৎসা চালাইত পাইজ্জুম। আর দুয়া ছোট ছোট মাসুম বাচ্চা আছে, দেখতে লাগুন আঁর পাশে।
এই দুনো না?
জি। তো এই দুনোরে ভালা গরি আঁই এহন স্কুলত ফরাই ন ফারির। কারণ যেহেতু হরচা বাড়ি গিয়ে, উগ্গো কিমো দিতে 40,000, এর পিছনে আছে ওষুধ খরচা আছে 20,000। তইলে মনে করো আঁই এহন বর্তমানে হনো হাজ কামও গরি ন ফারির। তইলে একটা টিঁয়া আঁর দ্বারাই আয় গরা হনো সম্ভব ন। ঠিক আছে না? আর মনে করো যদি ভাই তাই বিদেশ থাকতো, তইলে হেল্প করতো, আঁর ভাই অক্কল বেগ্গুন এনে দেশত। উগ্গো বয়স অই গিয়ে, ইবা হনো হাজ কাম গরি ন ফারে। আর উগ্গো যিবা হাজ কাম গরে, আঁর ফ্যামিলি মা বাপরে চালায়, ফ্যামিলি চালায়। তো মনে করো আঁই খুব কষ্টত আছি, যে অনরা যেদ্দুর ফারেন। আর অনরা যারা সাহায্য সহযোগিতা গরিবেন, আঁর লম্বর দির, বিকাশ লম্বর ইবে, ইবার মধ্যে আইয়েনে কল গরিয়ে যোগাযোগ গরিত ফারিবেন, ইবার লয় ফোন গরিয়েনে, লম্বর ইবেত ফোন গরি যোগাযোগ গরি আঁর বাড়িত দেখা গরিত ফারিবেন, আর বিকাশ লম্বর ইবেত টিঁয়া ফাটাইত ফারিবেন। আঁই অনরারে হইর বিকাশ লম্বর ইবে, ইবে 01814082356। অনরা দেখতে লাইগ্গুন আঁর পাশে দুগো ছোট ছোট মাসুম বাইচ্চা, আঁত্তু বাঁইচতো মনে হর, মানুষত্তু বাঁইচতো মনে হর, বাইচ্চার উছিলা অইলে বাঁচিবার চেষ্টা গরুন, একটা সাহায্য সহযোগিতা গরুন। অনরা সাহায্য সহযোগিতা গইল্লে 100 টিঁয়া ফারন, 200 টিঁয়া ফারন, 50 টিঁয়া ফারন। অনরারে হনো চাবাচাবি ন গরির। তো এই মাসুম বাইচ্চা মিক্কা তাকাই অইলেও আঁরে একটু হেল্প গরিবার চেষ্টা গরুন।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, অনরা আঁরে বেক্কুনে চিনন, চ্যানেল হালদারত্তুন মানুষর সহযোগিতাত এবং বিভিন্ন ধরনর অ্যাক্সিডেন্ট রুগী অইতে লইয়ারে প্রত্যেকটা কিছুর অনরারে জানাই। তো আজিয়ে এক্কান জাগাত আইস্যি, ইয়েন অইলদি অনরার রাউজানত ফইজ্জি, অনরা বেক্কুন জানন মদুনাঘাটত্তুন যদি নোয়াপাড়ামুখী যন বা নোয়াপাড়াত্তুন মদুনাঘাটমুখী আইয়ন দে এক্কান বৈজ্জালি গেট আছে, বেক্কুনে চিনন। বৈজ্জালি গেটত্তুন ঢুকিলে বৈজ্জালি বাজার, বৈজ্জালি বাজার ফার অইয়ারে হাতর বামে যিবা ঘর লইয়্যে, ইবা মনে হয় আবুরখিল যাইতে না? আচ্ছা, এই আবুরখিল যাইতে রোড ইবার মধ্যে অনর শেখপাড়া হইলে একবারে খুবই পরিচিত জায়গা এবং শেখপাড়া মসজিদ, মসজিদর অপর সাইডে, অপর সাইডে দিয়ে গল্লি দি গল্লি অনরা ওর ঘরগান। এই যে জরাজীর্ণ ঘরর মধ্যেও আছে, হয়তো এক সময়ের মধ্যে ফইসা গরি হামাইয়েরে পরিবার লইয়েরে চইল্লি, আজিয়া এরকম এক্কান সক্ষমতা অই গিয়ে গই দে যে লাতিয়ে কি হাইবো ইয়ান হই ন ফারে। এহন জান্নি দে হদা আল্লাহ যেদ্দুর হাবাই এদ্দুর শহর গইজ্জে। তখন দেখতে লাগুন এই যে দুয়ো ফুটফুটে মাসুম বাইচ্চা, এই মাইয়াফুয়াগুনর ভবিষ্যৎ বেক্কুনে চিন্তা গরের, আরা ফারা যেদ্দুর ফারে সহযোগিতা গইজ্জে, চিকিৎসা গরের, দান সদকা গরের হিসাবে আজিয়া পর্যন্ত বাঁচি আছে। তো এই বিভিন্ন পেজত্তুনও সাহায্য সহযোগিতা চাই, তো আঁই উগ্গো পেজত দেখি, দেখিয়েরে তারা তো প্রায় উগ্গো 25,000 টিয়ার মতো এমন অইয়ে লেইক্কে, হনে দিয়ে 50 টিয়া, 100 টিয়া, বেক্কিন পেজত লেইক্কে। আঁই দেখি পেজত রাশেদ ভাইর লই দেহা গইজ্জি, ও আঁরে ঠিকানা দিয়ে আসছি। এহন মূলত হতান জিনিস অইলদি অনরা দেশত, দেশর বাইরে, আমেরিকা, লন্ডন যারা আছন, যেডে আছন প্রভাবশালী অক্কল, অনরা চাইলে অনরার পরিবারত্তুন একদিনর বাজারর ফইসা একবারে হম ন্যূনতম 100 টিয়া অইলেও অনর ওর নম্বরত বিকাশ গরিত ফারিবেন। অনরা বেক্কুনর এই যে ফোড়া ফোড়া ফানি ফইল্লে যেরকম গলা শুকাই যায়গই, হয়তো বেক্কুনর সহযোগিতায় উগ্গো কেমোর ফইসা অইবো, উগ্গো কেমো দিত ফারিবো, হয়তো এরকম গরি কেমো দিয়েরে ও যতদিন হায়াত আছে যদি বাঁচে, এই দুয়ো বাইচ্চারে যদি মানুষ গরি অথবা একটু সামান্য শিক্ষিত গরি অইলেও দি যাইত ফারে দে অয়, হয়তো তারা কিছু গরিয়েরে হাইত ফারিবো, হনিকার ফোয়া ফারাই হোক, যেইল্লা অয় মারে লইয়েরে। একদম এরকম অসহায় অবস্থাত দেখিয়েরে আঁই আসছি, নিউজ অনরা আছে ফাটন পর্যন্ত, অনরা যে যিয়ত্তুন ফারন, আঁই মেহেরবানি গরি হইয়ুম দে একবার শেয়ার গরি দন। অনরার উগ্গো শেয়ার, হয়তো অনে ফইসা ন দন, অনরা শেয়ার গইল্লে উগ্গো লড়িবো দেন গরিয়েরে। কিন্তু অনর উগ্গো শেয়ারে যেরকম আঁই দেখিয়েরে আসছি, নিউজ গরিবার লাই, অনর শেয়ারে হনো বিত্তবান ব্যক্তির যদি চোগত ফরি যায় গই দে অয়, 100 টিয়া ফাটক, হনো হৃদয়বান ব্যক্তি 50 টিয়া ফাটাইয়ে, আল্লাহ তাআলা হনিকারে হনো রোগর শেফার লাই বুলি দান গইত্তো চার, ইবা হয়তো 5000, 10,000 দিত ফারে, ইয়ান অইলদে আল্লাহর হুকুমর হতা। আঁরা 5-10 হাজার ন হইর, 100, 200, 500, 1000 এইল্লা গরি যদি অনরা বেক্কুন হেল্প গরন দে অয়, আশা গরি আঁর এই ভাইয়রে আল্লাহ মুক্তি ফাইবো এবং উগ্গো নমাজি বন্দা অনে দেখতে লাগুন ওর এই পরিস্থিতির মধ্যে। আঁই আশা গইজ্জুম যে বেক্কুন যে যেদ্দুর ফারন সহযোগিতা গরিবেন, যদি সহযোগিতা গরি ন ফারন, অনে উগ্গো শেয়ার গরি দিবেন। অনর উগ্গো শেয়ারে হয়তো আরেকজন আঁরা মানুষ পর্যন্ত পৌঁছিত ফাইজ্জুম। এডে হনো ভিউ বাড়াইবার হনো কিছু নাই, এই চ্যানেলত্তুন হনো পয়সা ইনকাম গরিবার কিছু নাই, বুঝছন না? আর বহুত জনে হই থাকে চ্যানেলর মধ্যে নিউজ গরে দে, ভিউজ বাড়াইবার লাই শেয়ার গরি আর এইল্লা গরি, এইরকম কিছু ন। অনর শেয়ারে যদি কিছু এক্কান উপহার অয়, অনর শেয়ারর দ্বারাই অইবেন, আঁই নিউজ গইজ্জি দে, আঁই আল্লাহর হাছে ফাইয়ুম, সমস্ত বেক্কুনর মূল অইলদি আঁই আল্লাহর হাছে নাজাতর উসিলা, এর উদ্দে আর হনো কিছু নাই। বেক্কুন ভালা থাইবেন, চেষ্টা গরিবেন ওর সহযোগিতার লাই বুলি যে যিয়ত্তুন ফারন অনরার অবস্থানত্তুন। বেলায়েত হোসেন বেলাল, চ্যানেল হালদা। আসসালামু আলাইকুম।